তো সবাইকে নমস্কার। আজ আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে হাজির হলাম প্রতিদিনের মতোই। আজ নিয়ে এলাম কিন্তু একটা একদমই অন্যরকম মজার রেসিপি, জয় জগন্নাথ দেবের একদম প্রিয় একটা রেসিপি পুষ্প অন্ন। জগন্নাথ দেব কিন্তু এই পুষ্প অন্নটা ওনাকে কিন্তু দিতে হয় রাজভোগের সাথে। যেদিন রাজভোগ করেন সেদিনই কিন্তু এই পুষ্প অন্নটা দিয়ে থাকেন। তো আমি কিভাবে করলাম সেটা আমি আজ সবার সামনে শেয়ার করছি। তো আমি প্রথমে এই যে কিছু আলু ভেজে রেখেছি কেটে, তারপর এখানে কিছু পটল এইভাবে কিন্তু কাটতে হবে, ভিতর দিয়ে ফেলে নেওয়া যাবে না। তা আমি ভাজতে সবাই কাটতে পারে ভাজতে পারে, তাই আর কি আমি ভাজাটা দেখালাম না। আরও সবজি থাকলো সেগুলো কেটে ভেজে নেবে। আর আমি এখানে নিয়েছি কিছু পনির। পনিরটার রেসিপি আমার চ্যানেলে গেলেই পাবে, আমি আগে পনিরের রেসিপি দিয়েছিলাম। এই পনিরটা কেটে ভেজে রেখেছি এবং সে ভাজা তেলের মধ্যেই আমি একটা এলাচ, দুই খণ্ড দারচিনি দিয়ে দিলাম ফোড়ন, আর একটা লবঙ্গ দিয়ে দিলাম, কিছু জিরা ফোড়ন। তেলটা একটু কালো হয়ে গেছে আসলে ভাজতে গিয়ে। আর এর মধ্যে দিয়ে দিলাম মশলার পেস্ট। এখানে পেস্ট আছে এক হাফ চামচ জিরা, হাফ চামচ ধনিয়া এবং দুই চামচ আদা। আদাটা কিন্তু আমি বেশি দিয়েছি, আর তিন চামচ নারকেলের পেস্ট আছে এর মধ্যে। এইটা দিয়ে আমি কিন্তু একবারে বিলীন করে মানে পেস্ট করে নিয়েছি। আসলে আমি দেখাতে পারিনি, আমার মনেই ছিল না যে এটা দেখাতে হবে। আমি আগেই পেস্ট করে রেখে দিয়েছিলাম, যার জন্য আমি দেখাতে পারিনি। তো এইবার আমার মশলাটা মনে হচ্ছে কষিয়ে নেওয়া হয়ে গেছে, প্রায় তেল ছেড়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ। তো আসলে এইভাবে এই পুষ্পন্নটা করলে এর একটা মজাই আলাদা হয়, খেতেও অসম্ভব মজার হয়। তোমরা এইভাবে একবার হলেও ট্রাই করতে পারো। এবার আমি দিয়ে দিলাম সে আলু আর পটলগুলি দিয়ে এবার একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি। একটু নাড়াচাড়া করে নিয়ে তারপর আমি কিন্তু এর মধ্যে এখন দিয়ে দেব গরম জল। এটা কিন্তু গরম জলে আমি দিয়ে দিলাম। দিয়ে এইবার আমি এটাকে ভালো করে টকবক করে ফুটে গেছে, এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এই এই পর্যায়ে দিয়ে দিলাম পনিরগুলি। পনিরের কিন্তু একটুও ঝোল থাকবে না, এটা কিন্তু একদম কষানোর মতোই করতে হবে, এই ঝোলটা টেনে যাবে কিন্তু।
এই পর্যায়ে দিয়ে দিলাম একটু চিনি, যেহেতু পুষ্পন্ন হবে সেহেতু চিনি দিতে হবে। এক চামচ চিনি দিলাম, যে যেমন খাবে ঠিক তেমন দেবে। এখানে মিষ্টি বা লবণ যে যেমন খাবে ঠিক তেমনই দেবে। তো আমি ওটাকে নামিয়ে রেখে, আর প্রথমেই কিন্তু আমি আসলে দেখাতে পারিনি, এই ডালটাকে ভেজে মুগ ডাল হাফ কাপ ভেজে আমি সুন্দর করে গরম জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। গরম জলে ভিজিয়ে না রাখলে পোলাওয়ার চালের সাথে কিন্তু এই ডালটা সিদ্ধ হতে চায় না। তো আমি আর ডালটা ঝুরঝুরে শুকিয়ে নিয়েছি, ঝুড়ো করে নিয়েছি। এই পর্যায়ে আমি এবার গোবিন্দভোগ চাল নিয়েছি, এটাকে আমি ধুয়ে রেখে দিয়ে এই পর্যায়ে আমি এক চামচ ঘি দিয়ে দিলাম এবং আরও এক চামচও দিয়ে দেবো এর মধ্যে ঘি। দিয়ে আমি এই পর্যায়ে দুই চামচ ঘি দিয়েছি। ঘিটা গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম চার খণ্ড দারচিনি, তিনটা এলাচ, দুইটা দার লবঙ্গ, কয়েকটা গোলমরিচ, দুইটা দারচিনি, দুইটা সরি দুইটা তেজপাতা। এটা কিন্তু আমি পুরো ঘি দিয়ে রান্না করব। আর যেহেতু পনির পটলের মধ্যে যে তেলটা আছে সেটাও এর মধ্যে যাবে, যার জন্য আর কি আমি ঘি দিলাম মাত্র দুই চামচ। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একদম হাফ কাপ আদা। আদাটা কিন্তু এতে অবশ্যই বেশি দিতে হবে। আদাটা দিয়ে একটু নেড়েই আমি কিন্তু দিয়ে দিলাম পোলাওয়ার চালগুলি। পোলাওয়ার চালগুলি দিয়ে তারপর দিয়ে দিচ্ছি ডালগুলি, কারণ আদা দিলে ঘি কিন্তু ছুটতে থাকে একভাবে। এবার এটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি যাতে তলে লেগে না যায়। এটাকে বেশ একটু কষিয়ে নিতে হবে আদার সঙ্গে। কিন্তু সবাই আমরা রাঁধতে জানি, কিন্তু তারপরও এক একজনের রান্না এক এক রকম, তাই আমি যেভাবে করলাম সেইভাবে দেখাচ্ছি। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ চিনি, দিয়ে দিলাম একটু লবণ স্বাদ মতো আর কি, হাফ চামচের মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে আমি ভালো করে আবার কষিয়ে নেব। কিন্তু এই রেসিপিটা কিন্তু একদমই নিরামিষ, জগন্নাথ দেবের ভোগের যে রাজভোগ দেয় তার পুষ্পান্নটা কিন্তু। এর মধ্যে আমি জল দিয়ে দিয়েছি, আমার তিন কাপ জল দেব, কারণ আমি দেড় কাপ চাল আর হাফ কাপ ডাল নিয়েছিলাম, তাহলে দু কাপ, দু কাপে দেড় কাপ, দেড় কাপ করে আমি জল দিয়েছি তিন কাপ। যা চাল নেব তার দেড় গুণ জল দেবো, এটা মনে রাখতে হবে। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার দিয়ে দিচ্ছি এক কাপ আমি দুধ আর শর্ট দিয়ে দিয়ে দিলাম জাল করে রাখা দুধ। এবার আমি এটাকে ঢেকে দেব দশ মিনিটের মতো।
তো দশ মিনিট পর আমি ফিরে এলাম, এখনও কিন্তু জল টুকবুক টুকবুক করছে, আমরা দেখতে পাচ্ছি। তো এখন আমি একটু নেড়ে দিচ্ছি আর কি, নাড়াচাড়া করে দেব। একদম ঝুরঝুরে সুন্দর একটা পুষ্প অন্ন রেসিপি এটা। এই পর্যায়ে আমি কিন্তু ঢেকে দিয়েছিলাম, আবার একটু নামিয়ে আমি দিয়ে দিলাম কিছু কিশমিশ, কিছু বাদাম, এখানে কাজুও দিতে পারো। তো আবার আমি এটাকে ঢেকে দিচ্ছি। তো তারপরে যে দিয়ে দিচ্ছি এবার তার তিন চার মিনিট পর আমি দিয়ে দিচ্ছি সেই কষিয়ে রাখা পনির পটল আলুর তরকারিটা। দিয়ে আমি এবার আবার ঢেকে দিলাম সুন্দর করে একটু কাগজ দিয়ে, টিস্যু দিয়ে আর কি, যাতে ভাপ না সরে। দশ মিনিট, এটাও কিন্তু আমি দশ মিনিটের মতো রেখে তারপর আমি এবার নামিয়ে নিচ্ছি। আমার এটা কিন্তু একদমই পারফেক্টলি হয়ে গেছে। একদম নামিয়ে নেওয়ার সময় পুষ্পন্নের কিন্তু মূল উপকরণ কিন্তু এইটা। একদম আমাদের যে চীনা বাদাম, কাজু বাদাম আমি ভেজে একসঙ্গে কিন্তু দুইটার পেস্ট দিয়ে দিলাম, দেখতেই পেলে পৌনে এক কাপ। এটাতেই কিন্তু অসম্ভব একটা টেস্ট এসে যায় পুষ্পন্নর। আমি কিন্তু আর বেশি সময় জাল করব না, এটা সব জায়গা যাতে মেখে যায় তার জন্য আমি কিন্তু নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নিয়ে আমি কিন্তু আর ঢেকেও দেবো না, কিছুই না, আমার একদমই পুষ্পন্নটা হয়ে গেছে। তো আমি এটা নাড়াচাড়া করতে করতেই বলে নিই, যদি ভালো লাগে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবে আর পাশে থাকা বেল আইকনটি অন করবে, তাহলে এমন নতুন নতুন ভিডিও বা রেসিপি পেয়ে যাবে। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমরা একবার হলেও ওটা ট্রাই করতে পারো। আর মুগ ডাল না দিতে চাইলে না দেবে, কিন্তু মুগ ডালটা দিলে বেশি স্বাদ হয়। সবাইকে ধন্যবাদ। আজ এই।